সবাই মনোযোগ দাও, একটু খেয়াল করো। আমি তিনটা যোজক বোর্ডের মধ্যে লিখেছি। এগুলো কি যোজক? লিখেছি এবং, ও, আর। আমরা একটা বিষয় বারবার ভুল করি, সেটা হচ্ছে এই তিনটা যোজক কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়, নাকি তিনটার অর্থ একই? তিনটা কি একই অর্থ বহন করে, একই কারণে ব্যবহৃত হয়, নাকি কি কারণে ব্যবহৃত হয়, এই জিনিসটা আমরা জানি না। আজকে আমরা সারা জীবনের জন্য, জীবনের শেষবারের জন্য এই তিনটা যোজক কোনটা কোন ক্ষেত্রে ব্যবহৃত হবে সেই বিষয়টা আমরা স্পষ্ট করে জানব। প্রথমে আমি একটা কথা ক্লিয়ার করে বলে দিই, সেটা হচ্ছে এই দুইটা যোজক সবসময় একই কারণে ব্যবহৃত হয় আর এটা অন্য কারণে ব্যবহৃত হয়। তাহলে এই তিনটা যোজকের মধ্যে তিনটা একই অর্থ বহন করলেও এটি এক ক্ষেত্রে ব্যবহৃত হয় এবং এই দুইটা যোজক আরেক ক্ষেত্রে ব্যবহৃত হয়। এই দুইটা যোজক যে কোনো একটার পরিবর্তে একটা আমরা বসাতে পারবো, কোনো সমস্যা নাই, কিন্তু এই দুইটা দুইটা যোজক যেখানে বসে সেখানে এবং এটা আমরা বসাতে পারবো না। তাহলে আসলে প্রথমে এবং কোথায় বসে সেটা আমরা শিখে নিই। মনে রাখবে দুটি বাক্য, একটা বাক্য আরো একটা বাক্য, এই দুইটা বাক্যের মধ্যে যদি আমি সংযোগ স্থাপন করতে চাই, একটা বাক্য আবার দেখো বাক্য আবার বাক্য, এই দুইটা বাক্যকে যদি একসাথে জয়েন করতে চাই, অর্থাৎ আমরা যদি যৌগিক বাক্য বানাতে চাই, দুইটা বাক্যকে স্বাধীন দুইটা স্বাধীন বাক্যকে যদি একটা বাক্যে রূপান্তর করতে চাই, সেক্ষেত্রে মাঝখানে এবং বসবে। তাহলে ভালো করে খেয়াল করো, দুই বাক্যের মাঝখানে সবসময় এবং বসে। যেমন আমি বললাম রহিম ভাত খায় এবং করিম গান গায়। তাহলে একটু খেয়াল করো, রহিম ভাত খায় এটা একটা স্বাধীন বাক্য, করিম গান গায় এটা স্বাধীন বাক্য, দুই বাক্যের মাঝখানে এবং বসেছে, তাহলে বাক্যের মাঝখানে এবং বসে। এবার খেয়াল করো ও আর দুইটা যেহেতু একই কারণে বসে, একই ক্ষেত্রে বসে, এজন্য আমাদের একটু সহজ মনে রাখবে, একটি পদ আরো একটি পদ, দুটি পদ যদি আমরা সংযোগ স্থাপন করতে চাই, দুটি পদকে যদি আমরা একটার সাথে একটা রিলেটেড করে দিতে চাই, সম্পর্ক স্থাপন করে দিতে চাই, সেক্ষেত্রে হয় ও বসাতে পারবা অথবা আর বসাতে পারবা। বুঝতে পেরেছো বলো তো সবাই? তাহলে দুটি পদের ক্ষেত্রে দুটি পদকে যদি আমরা একটার সাথে একটা সম্পর্ক স্থাপন করে দিতে চাই, সেক্ষেত্রে ও অথবা আর আমরা বসাতে পারবো। যেমন বাজারে যাও, বাজারে গিয়ে রুটি ও রুটি ও কলা নিয়ে আসো, রুটি ও।